দুঃখ, ব্যথা, বেদনা কাউকে না বলাই ভালো। যখন মনের অজান্তে মনের আকাশে কালো মেঘ জমা হয়ে যায়, তখন এমন পরিবেশে নিজেকে হারিয়ে নিন কিছু দূরে। সবুজ প্রকৃতি আর পাকা রাস্তা কিছুটা হলেও আপনাকে প্রশান্তির ছোঁয়া দিবে। অনেকেই চলে এসেছে প্রশান্তির ছোঁয়া খুঁজে পেতে। সময়টা গোধূলি লগ্ন। মনের আকাশে কত মেঘ যে জমে আছে, কত ব্যথা যে জমে আছে, কত কষ্ট জমে আছে, পারছি নি কাউকে বলতে, না পারছি সইতে, তবুও সে কথাগুলো বলার জন্য মনটা যেন কেমন উদাস উদাস করছে। তাই বেরিয়ে পড়েছিলাম অজানায় কিছুটা ভালো লাগা, কিছুটা প্রকৃতি, কিছুটি নিরিবিলি স্থানে, যেখানে মনের কথাগুলো মুখে প্রকাশ করতে না পারলেও বাইক চালিয়ে কিছুটা হলেও নিজের কথাগুলো নিজেই নিজেই অনুভব করছিলাম। দুঃখ, ব্যথা, বেদনা, কষ্ট যতই যা জীবনে এসে থাকে সবই কিন্তু নিজের ভুলের কারণে। কারণ আমরা অতি সহজেই মানুষ প্রজাতির মানুষ, আমরা মানুষ বলেই সহজেই মানুষকে বিশ্বাস করি। আর এই বিশ্বাসের সুযোগ নিয়ে কাছে থাকা মানুষগুলো, যাদেরকে অনেক বেশি ভালোবাসি, যাদেরকে অনেক বেশি ভালোবাসা দিয়ে জীবনে আগলে রেখেছি, তাদের থেকেই কিন্তু বেশি ব্যথা পেয়ে থাকছি। আর সে ব্যথা এত বেশি গভীরের, এত বেশি ক্ষত, এত বেশি যন্ত্রণার, যা অন্য কাউকে বলা বা সওয়া কোনোভাবেই সম্ভব না। বন্ধুরা, আমি এই মনের কষ্টে গোধূলি লগ্নে সাতক্ষীরার অদূরে একটি ব্রিক্স ফিল্ডে হারিয়ে গিয়েছিলাম। সুন্দর প্রকৃতির মাঝে কোথাও যেন কেউ নেই, নিরিবিলি, একা, একাকিত্ব, এরই মধ্যে ভালো লাগা, ভালোবাসা খুঁজে নিয়েছিলাম সবুজের মাঝে। সবুজ ইট পাথর, তার মধ্যেও যেন ভালোবাসা ছিল, যা নেই মানুষের মধ্যে। মানুষের মধ্যে মিশে যে ভালোবাসা পেয়েছি, সে ভালোবাসায় কেবলই ব্যথা, যন্ত্রণা, যে যন্ত্রণা কোনোভাবেই সহা যায় না, যে যন্ত্রণা কোনোভাবেই ভোলা যায় না। তবুও ইট পাথরের এই সবুজের মধ্যে কিছুটা হলেও হালকা হয়েছিলাম। নিজের অজান্তে মনে থাকা ব্যথাগুলো ভুলে থাকার জন্য কিছুটা ভালোবাসা নিজেকে এমন করে এমন পরিবেশে খুঁজে নিয়েছিলাম। সবুজ গাছ, সাথে ইট, আহ, মধুর মধুর মতো মনে হচ্ছে। কেননা মানুষ তো জীবান্ত, এরা জীবান্ত না হলেও ইট, কিন্তু গাছ জীবান্ত। আর এই ইট পাথরের মধ্যেও সবুজের দেখা মিলছে। দেখুন কত ইট, সেখানে সবুজ গাছ জন্ম নিয়েছে। কিন্তু মানুষের মনে কোনোভাবেই এই সবুজতা জন্ম নেবে না। মানুষ আপনার থেকে ভালোবাসা নিয়ে ব্যথা উগরে দেবে, যা আপনি ধৈর্য ধারণ করতে পারবেন না। তাই আসুন, ভালোবাসা প্রকৃতির মাঝে খুঁজে।